হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে গেছি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, আর লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। তো আজকে আমরা পড়ব আমরা যে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করি এর অর্থ কী। আমরা তো বলি, যখন মালা জপ করি তখন আমরা বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এর অর্থটা কী? হরে হরে কথার অর্থ হচ্ছে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম হরা সম্বন্ধনে হরে। আর কৃষ্ণ সর্ব আকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। রাম সর্ব আনন্দদায়ক পরমেশ্বর ভগবান। এক কথায় হে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্ব আকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান, আপনারা আমাকে আপনাদের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। হরে কৃষ্ণ।